আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? একটা অবস্থা দেখতে পাচ্ছেন মাঠের কি অবস্থা এখন। এই যে ভুঁই পাকিয়েছে, এটা হচ্ছে চারা অথবা পাথর বেড যেটা বলি। সামনে যে চিকচিকে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার মেশিন, আর ওইটা হচ্ছে আমার ধান। তো আমি আপাতত ওখানে যাব। আর এই জমিতে যে সারগুলো দিয়েছে এখানে সবই আছে। তো আজকে যেহেতু এ সম্পর্কে ভিডিও করছে না, তো যেহেতু আমন মৌসুমের ধান, এই যে দেখেন কি অবস্থা, এই হচ্ছে আমন মৌসুমের ধান। আমাকে এই ড্রেন দিয়ে যেতে হবে। ধানের অবস্থা একটু দেখেন যে কি অবস্থা দাঁড়িয়েছে। দেখেন যে জায়গায় জায়গায় পাতা পোড়া পোড়া ভাব আছে না, এগুলো কিছুদিন আগে আপনার পটাশ দেওয়া হয়েছিল, হালকায় নেহর ছিল, আর নেহর থাকার কারণে ওই ধান কি করছে, পাতা ধরেছে। যাই হোক, আলটা ভালো ঘাস আছে, আমার গরু আছে, গরুর জন্যে ইনশাল্লাহ কালকে কেটে নিয়ে যাব। ধানের অবস্থা বেশ ভালোই আছে, আপাতত কোনো সমস্যা নেই দেখছি এখন ধানে। আর হচ্ছে ধানে শীষ বের হওয়ার মুখে মুখে দাঁড়িয়ে আছে, খুব জোর হচ্ছে। আর 15 দিন পর দেখা যাচ্ছে ধানের শীষ বের হবে বা এই সময়ের মধ্যে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এই যেখানে মাজরা লেগেছে, এই যে দেখেন ধানে মাজরা লেগেছে। ধানে মাজরা লাগলে সমস্যা, ট্রিটমেন্ট করতে হবে।
আপাতত 3 মেশি ধান লাগিয়ে আমি আপাতত অনলি 2 থেকে 3 দিন মেশিন খাটিয়েছি, তারপর আর কোনো মেশিন খাটাইনি। আর এই জায়গাটায় অবশ্যই আপনাদের বলেছিলাম, এখানে দেখেছেন আখ লাগিয়েছে, আখ বের হয়ে গেছে। এখানে আমাকে সাপে মানে কামড় তো দেয়, ওই পর্যায়ে চলে গেছিলাম, আল্লাহর রহমতে বেঁচে গেছিলাম এই জায়গা থেকে। এই যে কামড় হাতের এই যে এখানে মনে হয় দিয়েছিল, এই যে এখানে। আর এই যে ধানে আমি কিন্তু মিরাকেল গ্রোথ দিয়েছিলাম, হয়তো আপনাদের সে ভিডিও দেখাইনি, অবশ্যই পেয়ে যাবেন।